এবারের বাজেটে রাঘব বোয়ালদের জন্য লুটোপুটে খাওয়ার ব্যবস্থা রাখা হয়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে জাতীয় প্রেস ক্লাবে জেএসডির আলোচনা সভায় তিনি অভিযোগ করেন, লুটপাট করে আওয়ামী লীগ দেশকে অস্তিত্ব সংকটে ফেলেছে। অপরদিকে এবারের বাজেটকে দুর্নীতিবাজদের মোটা তাজাকরণের বাজেট বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
রাজনীতির রহস্য পুরুষ সিরাজুল আলম খানের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রেস ক্লাবে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির আলোচনা সভা। সভায় ঘুরে ফিরে আসে সমসাময়িক রাজনীতি, অর্থনীতির প্রসঙ্গ।
লুটপাট করা, দুর্নীতি করা, বিদেশে টাকা পাচার, ঋণ খেলাপি করা, বাজারের মধ্যে সেগুলি হয়েছে। গরিব মানুষ বাঁচবে কিভাবে সেটা নাই।
অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মুক্তিযুদ্ধে যারা অবদান রেখেছিলেন তাদের অস্বীকার করে স্বাধীনতার ইতিহাস বিকৃতি করেছে আওয়ামী লীগ।
মনে করি যে এখন গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়াটাই আমাদের একমাত্র, সবাই মনে করি যে এখন গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়াটাই আমাদের একমাত্র উপায়।
গণতন্ত্র, ভোটাধিকার, বাক স্বাধীনতা ও অর্থনৈতিক নিরাপত্তা আজ ঝুঁকিতে বলেও মন্তব্য করেন তিনি।
আমাদের অধিকারকে ফিরিয়ে আনা, ভোটের অধিকার ফিরিয়ে আনা, বেঁচে থাকার অধিকারকে নিশ্চিত করা, আমাদের কথা বলার অধিকারকে নিশ্চিত করা, এই বিষয়গুলো আজকে আমাদের সবচেয়ে বেশি সামনে এসে দাঁড়িয়েছে এবং সেটাই আমাদেরকে অর্জন করতে হবে।
অভিযোগ করেন, কালো টাকা সাদা করার যে টোপের কথা বলা হচ্ছে সেই দুর্নীতির সঙ্গে আওয়ামী লীগ নেতারাই জড়িত।
মাছ ধরার জন্য যে টোপ দেওয়া হয়, তাই দুর্নীতিবাজদের ধরার জন্য টোপ দিচ্ছে। হাস্যকর। আপনারা এই মাছের টোপ দিয়ে কাদের ধরেন এবং কেন? কারণ আপনারা তো নিজেরাই এটার সঙ্গে জড়িত। আপনি budget দেখলেই বুঝতে পারবেন যে রাঘব বোয়ালদের লুটে খাওয়ার আরেকটা ব্যবস্থা করেছে আর কি। এটা এই প্রত্যেক বছর একই ঘটনা ঘটছে।
রাজধানীর নয়াপল্টনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ কারাবন্দী নেতাদের মুক্তির দাবিতে মানববন্ধন করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। সেখানে দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় অভিযোগ করেন, এই বাজেটে লাভবান হবে দুর্নীতিবাজরাই।
গত বছর যে ট্যাক্স দিচ্ছে যে আয়ে, সেই আয়টা সেবার চলতে পারে না। তারপর যদি তাকে বাড়তি ট্যাক্স দিতে হয় তাহলে তাকে তো না খেয়ে মরা ছাড়া কোনো উপায় নাই। অর্থাৎ শেখ হাসিনার আত্মীয় স্বজন আর এই ঘুষখোর দুর্নীতিবাজ চাকরিজীবী লুটেরারা বাঁচুক আর সব মরে যাক, তাতে কিছু যায় আসে না, তাতে কিছু যায় আসে না।
সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার পরও সরকারের সহায়তায় বিপুল পরিমাণ টাকা তুলে নিতে পেরেছেন বলে অভিযোগ করেন এই বিএনপি নেতা।
দক্ষিণে আশি কোটি টাকা তুলে তিনি বিদেশ পাড়ি দিলেন, এই ব্যবস্থা কে করছে?
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীর এক আলোচনা সভায় এলডিপি সভাপতি অলি আহমেদ বাজেটের কড়া সমালোচনা করেন।
এক একজনের পিছনে বোধ হয় এক এক লক্ষ আশি হাজার টাকা ঋণ প্রত্যেকের পিছনে। এই ঋণ শোধ করার জন্য নতুন ঋণ যদি না নেয়, এই ঋণ শোধ করতে দুই হাজার বাষট্টি সাল পর্যন্ত লাগবে যদি লোন আর নতুনভাবে না নেয়।
দেশের মানুষের ভাগ্য উন্নয়নে পরিবর্তন ছাড়া কোনো বিকল্প নেই বলে উল্লেখ করেন অলি আহমেদ।
দুই হাজার চব্বিশ সাল একটা ভয়ানক বছর।
Riaz Raihan, Jamuna news, Dhaka.